গ্যাস, পেটে ব্যথা, বাথরুমের সমস্যা, কিছু খেলে বাথরুমের সমস্যা, এই নিয়ে অনেকেই বছরের পর ভুগতেছেন। এই রোগটির নাম হচ্ছে আইবিএস। আইবিএস কেন হয়? আমাদের অন্ত্রের নার্ভ যদি অতিরিক্ত সেন্সিটিভ হয়, হালকা অথবা ক্রনিক ইনফ্লামেশনের কারণে হয়, আমাদের অন্ত্রের যে ব্যাকটেরিয়াল ইমব্যালেন্সের কারণে হয়, আমাদের ব্রেন, গাট এবং ভেগাস নার্ভ ডিসফাংশনের কারণে হয়ে থাকে। এই ক্ষেত্রে আমরা অনেক অ্যাডভান্স ট্রিটমেন্ট করে থাকি, তার মধ্যে হচ্ছে মেডিকেল ওজোন, এফএসএম এবং মেডিকেল আকুপাংচার। মেডিকেল ওজোন আপনার ইনফ্লামেশন কমাবে, হার্মফুল ব্যাকটেরিয়াগুলোকে মারবে, আমাদের ব্লোটিং বা পেট ফাঁপাটা কমাবে, এখানে অক্সিজেন কনসেন্ট্রেশনটা বাড়াবে এবং গাটের যে লিকেজ বা থাকবে সেটাকে রিপেয়ার করবে। এর ফলে আপনার পেটের যে ট্রাবল অনেকাংশে কমে আসবে। এফএসএম কিভাবে কাজ করে? এফএসএম আমাদের গাটের নার্ভাস সিস্টেমকে অ্যাক্টিভ করে, আমাদের কোলনের সেন্সিটিভিটি কমায়, কোলনের মর্টালিটি নর্মাল করে, আমাদের এই যে পেটের ট্রাবল এর ফলে যে স্ট্রেস তৈরি হয় সেই স্ট্রেসটা কমায়। ফলে আমাদের আইবিএস সি অর্থাৎ আইবিএস ডি এবং আইবিএস এম তিন ধরনের আইবিএস থেকে মুক্তি পাওয়া যায়। আইবিএস সিটা কি? কনস্টিপেশন। অনেকের হয় কি যে ডায়রিয়া হচ্ছে, কিছু খেলাম বা দুধ জাতীয় কিছু খেলাম, খাওয়ার পরে তার ডায়রিয়া হয়ে যাচ্ছে। আবার অনেকের ডায়রিয়া হয়ে যাচ্ছে, আবার দেখা যাচ্ছে কিছুদিন পর কনস্টিপেশন হচ্ছে। আবার অনেকের মিক্সড হয়ে যাচ্ছে, ডায়রিয়া হচ্ছে আবার কষা হয়ে যাচ্ছে। এইটা এফএসএম এর মাধ্যমে খুব সহজেই ভালো করা যায়। আমাদের এই চিকিৎসাটা ছয় থেকে আট সপ্তাহের মধ্যে একজন মানুষ বা আইবিএস জনিত যাদের প্রবলেম আছে, আইবিএস সি, আইবিএস ডি এবং আইবিএস এম, আশা করি প্রবলেমটা সলভ হয়ে যাবে ইনশাল্লাহ। এই সেবাটা আমরা রাজশাহী এবং ঢাকা, ঢাকা প্রেসক্রিপশন পয়েন্ট বনানীতে পাবেন এবং Rajshahi Research Institute of Physiotherapy and রিহ্যাবিলিটেশনে পাবেন। Thank you, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।